আপনি সেটা লিগেসি বহন করছি আজকে যখন দু সালে এসেও সরকার যেখানে কোটো বাতিল করে দিয়েছে আমি আমার এই চিত্র মাথায় এই চিন্তা ঢুকে না শিক্ষক করতে চায় না সরকার করতে চায় না শিক্ষার্থী করতে চায় না বিশ্ববিদ্যালয় করতে চায় না তাহলে কোটাটা চায় কে কোন অদৃশ্য শক্তি বলে কোটা বহন রয়েছে

এত কষ্ট করতে নিজের লিখবো এত ভাইবার ফেস করব কিন্তু তারা কোটা সুবিধার কারণে একটা একশো বেনিফিট পাবে তার মানে কি আমি ধরবো আমার অজন্য পাপ আপনাদের যে অভাবনীয় উপস্থিতি আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রত্যাশা করব আমাদের ছাত্রদের যে কোনো কর্মসূচিতে আপনাদের এই সতস্ফূর্ত অংশগ্রহণ থাকবে

বন্ধুগণ হাই কোর্টে হওয়ার কথা ছিল শুনানি হওয়ার কথা ছিল কিন্তু আমরা সকালেই জানতে পেরেছি যে কোর্ট কোনো ধরনের মন্তব্য করে না এই বিষয়ে বন্ধুগণ আজকে পাঁচই জুন ভোটের এই রায়ের পর থেকে আমরা আন্দোলন চালিয়ে আসছি একটা জিনিস এখানে স্পষ্ট যে আমাদের আদালতের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নেই এখানে আদালত আদালতের মতো কাজ করবে আমরা ছাত্ররা আমাদের দাফা দাবি আমরা রাজপথে আদায় করে নেব আরেকটি বিষয় হচ্ছে যে দুই সালে যখন গণ আন্দোলনের প্রেক্ষিতে যে নির্বাহী বিভাগ এখানে দুই সালে পরিপর্তুতি জারি করলো ওটা বাতিল করে আজকে বিচার বিভাগ দিয়ে যখন সেই পুনর্বহার করা হলো সেটা শিক্ষার্থীদের সাথে একটা প্রকৌশল এই যে রাষ্ট্রযন্ত্রের মধ্যে সমন্বয়হীনতা তার নির্বাহী বিভাগ একটি আদেশ দিচ্ছে এবং বিচার বিভাগ সেই আদেশটি বাতিল করে দিচ্ছে আমরা বলতে চাই রাষ্ট্রযন্ত্রের ভিতরের এই সাথে শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই তারা নিজেদের মধ্যে সমন্বয় করুক এবং শিক্ষার্থীদের দফাগুলোকে বিবেচনা করে সময়ের মধ্যে সেটি পূরণ করে দিই নির্বাহী বিভাগের ইচ্ছাকৃত প্রহসন এবং কোর্টে দীর্ঘসূত্রিতার মধ্যে মেধাবীরা অধিকার বঞ্চিত হচ্ছে একদিনের জন্য আমরা এটি বরদাস্ত করবো না রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিভাগের এই একযোগে নাটক আর বরদাস্ত করা হবে না নির্বাহী বিভাগের এখনো ক্ষমতা আছে যে পুনঃ পরিবর্তন জারি করা এবং কোর্ট ও ছাত্র সমাজকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে প্রহসন সেটা আর মঞ্চস্থ করতে দেওয়া হবে না আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব আদালত তাকের কার্যক্রম তার মতো চালিয়ে যাবে আদালতের প্রতি আমাদের সুপারিশ থাকবে মহামান্য আদালত যাতে আমাদের কথাগুলো বিবেচনা করে এবং নির্বাহী বিভাগকে আমরা প্রশ্ন করতে চাই যে সালে তারা কি এমন পরিপত্র জারি করলো যেটা পাঁচ বছরের মধ্যে বাতিল হয়ে যায় সেই পরিপত্রের মধ্যে তাদের ভুল রয়েছে তারা যথাযথ বিধিবদ্ধ সেই পরিপত্র জারি করতে পারে নাই এবং শিক্ষার্থীদের আন্দোলনের সাথে এটা প্রহসন করা হয়েছে আমরা এই প্রহসন মানি না আমাদের যে আন্দোলন চার দফার আন্দোলন সেই আন্দোলন চলমান থাকবে এবং এখন পর্যন্ত নির্বাহী বিভাগ বা সরকারের উচ্চপদস্থ থেকে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই আমাদেরকে কোনো ধরনের আশ্বস্ত করা হয় নাই আমরা নিন্দা প্রতিবাদ জানাইছি আজকে সারা দেশে এবং ঢাকা শহরে আমরা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত হবে আজকে অবরোধ কর্মসূচি গড়ে তুলেছি আপনারা জানবেন যে অধিকার কোনো সময় একদিনে আদায় করে যায় না অধিকার কোন পাকা ফল না যে চুপ করে পড়ে নেবে আর আপনারা সেটা নিয়ে নেবেন আমাদের জন্য সেটা মাঠে থাকতে হবে আজকে আমরা চলে গেলে দ্বিগুণ শক্তিতে কিন্তু আবার ফিরে আসব। বন্ধুগণ এই মুহূর্তে আমি কর্মসূচি গুলো ঘোষণা করছি আগামী শুক্রবার সমন্বয় করা হবে আগামী শনিবার বিকাল তিনটায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল আগামী রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা পড়ার জন্য ছাত্র ধন্যবাদ পালিত হবে এবং আগামী শনিবার বিক্ষোভ মিছিলের পরবর্তী সময়ে আমরা রবিবারের আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করব। এবং আজকে সারা দেশে যারা বিভিন্ন স্থানে সত্য হবে আন্দোলন করে তুলেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সহ ছাত্রের সহ ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা জড়ো হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাই বোনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পুলিশ ভাই বোন ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সহযোগিতা পাওয়ার জন্য বন্ধুপালানো এবং রাজুবাস আমাদের আজকের প্রোগ্রাম সম্পূর্ণভাবে সমাপ্তি হবে ধন্যবাদ সবাইকে